আচ্ছা, কারো চিন্তাভাবনা কি অন্য কেউ চুরি করে নিয়ে যেতে পারে? আপনি কি কখনো দেখেছেন কেউ এটা কমপ্লেনটা করেছে? বা আপনার ভিতরে কখনো কখনো কি মনে হয় যে আমার চিন্তাভাবনা হয়তো রেডিও, টিভি অথবা অন্যান্য মোবাইলে রেকর্ড করা হচ্ছে অথবা চুরি করে নিয়ে যাচ্ছে? এই বিষয়টি যদি থাকে তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি দেখতে হবে। এটি কি, এটা কি আসলে মানসিক রোগের লক্ষণ কিনা? প্রকৃতপক্ষে আমরা যারা প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট এই প্রফেশনে রয়েছে মানসিক স্বাস্থ্যের, সেখানে আমরা এরকম অনেক ধরনের রোগী পাই যারা অনেক সময় কমপ্লেন করে অথবা তাদের যে ফ্যামিলি মেম্বার যারা থাকে তারা বলে যে তাদের এই যে যাকে নিয়ে আসে তার কথা বলে যে তার ভিতরে এই ধরনের চিন্তা ভাবনা আছে যে যেখানে সে মনে করে যে তার চিন্তা ভাবনা অন্য কেউ চুরি করে নিয়ে গিয়েছে, অন্যরা তাকে ক্ষতি করতে চায়, হয়তোবা নিজেকে বড় মনে করে, সবসময় মনে করে যে কেউ আমাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে, আমাকে দেখছে। অনেক সময় নিজেকে অনেক বড় মনে করে, সৃষ্টিকর্তা বা বিধাতার সমতুল্য মনে করে। এই যে লক্ষণগুলো, এগুলো প্রকৃতপক্ষে এগুলো সিজোফ্রেনিয়া নামটি আপনারা হয়তোবা শুনবেন। সেই সিজোফ্রেনিয়ার যে ডিলিউশন থাকে সেই ডিলিউশনাল সিমটম হিসেবে আসে। এছাড়াও দেখা যায় যে এই হ্যালুসিনেশনের ক্ষেত্রে অনেক সময় তারা কানে কথা শোনে, তারা হচ্ছে যে এমন কিছু সেন্সেশন তাদের শরীরে পায় যেটা তারা মনে করে হয়তোবা শরীরের ভিতরে পোকা হাঁটছে। অনেক ক্ষেত্রে যাদের ভিতরে ডিলিউশন বা সিজোফ্রেনিয়ার লক্ষণগুলো থাকে তার ভিতরে এই যে হ্যালুসিনেশনও থাকে। এখন এটি যদি তীব্র আকারে হয় তখন কিন্তু এটা সিজোফ্রেনিয়ার লক্ষণ হিসেবে থাকে এবং সেক্ষেত্রে চিকিৎসার যে পদ্ধতিগুলো সেগুলো ভিন্ন হয়ে থাকে। কারো ভিতরে এই ধরনের লক্ষণ দেখা গেলে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের রুরাল কিংবা আরবান এরিয়াতে যারা থাকে, গ্রামে বা শহরে, অনেকের ভিতরেই হচ্ছে যে একটা টেন্ডেন্সি কাজ করে, তাকে জিনে ধরেছে, তাকে ভূতে ধরেছে, তাকে পরীতে ধরেছে, এই ধরনের বিষয়গুলো তারা বিশ্বাস করে এবং তারা এই যে মানসিক রোগের চিকিৎসা যারা সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্ট করে তাদের কাছ থেকে আসে অনেক পরে, যার প্রেক্ষিতে কি হয়, তাদের লক্ষণগুলো আগে যেই রকম থাকে বা তাকে রিকভার করার যে জায়গাটা সেটা অনেকটা কঠিন হয়ে পড়ে। সো এই বিষয়গুলো হওয়ার পিছনে একটা অন্যতম কারণ হলো সিজোফ্রেনিয়া। তাছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে ডিলিউশনাল ডিসঅর্ডার আমরা বলি, যেটা সিজোফ্রেনিয়া ডিলিউশন এবং হ্যালুসিনেশন থাকে, সেখানে এই ব্যক্তির ভিতরে একাধিক বিভ্রান্তি বা ডিলিউশনাল সিমটমগুলো থেকে যায়। অনেক সময় আপনারা দেখবেন যে বাইপোলার মুড ডিসঅর্ডার থাকে এবং বাইপোলার মুড ডিসঅর্ডার ক্ষেত্রে কি হয়, সেই ব্যক্তি অনেক বেশি ম্যানিক ফেজে অথবা অনেক বেশি ডিপ্রেস মোডে থাকে। যখন এই যে বিষয়গুলো তার ভিতরে বেশি বেশি কাজ করে তখন কিন্তু তার ভিতরে হয়তো এই যে ডিলিউশনাল সিমটম, যে আমার চিন্তাভাবনা অন্যরা জেনে যাচ্ছে বা রেডিওতে প্রকাশ করে যাচ্ছে, অথবা মোবাইলে অন্যরা জেনে যাচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু হতে পারে। তারপর যেটা হয় প্যারানয়া। প্যারানয়া মানে সন্দেহবাতিকতা। দেখা যায় যে এটিও এই যে সিজোফ্রেনিয়ার একটা টাইপ। অনেক ক্ষেত্রে তাদের এই বিষয়ের ক্ষেত্রে তারা মনে করে অন্যরা তাকে ষড়যন্ত্র করছে। তো এই যে সিজোফ্রেনিয়া টাইপের ভিতরে যে প্যারানয়ার বিষয়টা অনেক সময় টাইপ হিসেবে আসলেও দেখা যায় ওই ব্যক্তির ক্ষেত্রে অন্যান্য যে সিজোফ্রেনিয়া লক্ষণ দেখা দেয় এবং এছাড়াও সিজোফ্রেনিয়া ছাড়া অন্যান্য যে মানসিক রোগ আছে সেগুলোও কিন্তু আসতে পারে। অনেক সময় আমরা দেখি যে অ্যাংজাইটি ডিসঅর্ডার, অতিরিক্ত উদ্বিগ্নতা, অনেক ভয় অথবা অহেতুক চিন্তা তাকে অনেক বেশি ভাবায় এবং একটা সময় হয়তো তার এই বিষয়গুলোই তার ক্ষেত্রে একটা মানসিক চাপ তৈরি করে এবং এই মানসিক চাপ থেকেই সে হচ্ছে যে মনে করে যে তার চিন্তা ভাবনা রেডিও টিভিতে প্রকাশ পাচ্ছে। এরপর যেটা হয় ট্রমা, মানসিক আঘাত। অনেক ক্ষেত্রে আপনারা অনেকেই বলেন যে অনেক আগে আমার ট্রমা ছিল, এখন আর ওই রকম নাই, আমি ওই রকম ভাবি না। অ্যাকচুয়ালি কি হয়, আসলে ভাবেন বা না ভাবেন, আপনার আনকনশিয়াস মাইন্ডে কিন্তু এটা থেকে যায়। এই ট্রমাটা যদি অনেক বেশি থাকে তখন আপনার ভিতরে দেখবেন যে বিভিন্ন রকমের অ্যাংজাইটি তৈরি হবে, যেটাকে আমরা বলি পিটিএসডি, অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। এই অতীতের কোনো ঘটনা যেটা মানসিক আঘাত তৈরি করেছে, হয়তোবা অনেক কাছের কেউ মারা গিয়েছে, হয়তোবা অনেক সুন্দর একটা রিলেশনশিপ ছিল সেটি ভেঙে গিয়েছে, এর কারণে কিন্তু তাদের ক্ষেত্রে এই যে ট্রমা বা পিটিএসডি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। সো আপনাদের উদ্দেশ্যে বলবো যে এগুলো মানসিক রোগের লক্ষণ, অবশ্যই এর চিকিৎসা নেবেন এবং যদি খুব বেশি তীব্র থাকে তাহলে অবশ্যই এই ক্ষেত্রে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট অর্থাৎ ওষুধের চিকিৎসাটি দরকার হয়। যত দ্রুত সম্ভব একজন সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে ওষুধের চিকিৎসাটি নেবেন এবং এটা যদি মিনিমাম পর্যায়ে থাকে, আমরা বলি মাইল্ড টু মডারেট লেভেলে, যা অ্যাংজাইটি, ডিপ্রেশন বা অন্যান্য কারণে যদি হয়, সেক্ষেত্রে কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে আপনারা যেতে পারেন চিকিৎসার জন্য। মনে রাখবেন, মানসিক রোগের চিকিৎসা এখন পর্যন্ত এই পৃথিবীতে আপডেটেড কেবলমাত্র সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্টরাই কিন্তু খুব ভালোভাবে প্রফেশনালি করে থাকেন। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।